আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা শুনে রাখুন, খবরদার খবরদার, তোমরা যদি আসমান পর্যন্ত গুনাহ করো, জমিন পর্যন্ত এত পরিমাণ যদি তোমরা গুনাহ করো, সাগর বড় বড় সাগর সম পরিমাণ যদি তোমরা গুনাহ করো, মাটির তলদেশে যে পানি আমি আল্লাহ তাআলা দিয়ে রেখেছি, এই পানির পরিমাণ যদি তোমরা গুনাহ করো, গুনাহ করার পর যদি একবার যদি তোমরা তওবা করে আমি রবকে যদি ডাক দিয়ে যদি চোখের পানি ছেড়ে দিয়ে একবার বলো, আল্লাহ আমি বুঝি না আল্লাহ, আমি গুনাহ করেছি, আর জীবনে আমি গুনাহ করব না, আমাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি খালেস দিলে যদি এত পরিমাণ গুনাহ করেছো, খালেস দিলে তওবা করবে, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। কিন্তু আল্লাহ তাআলা বলেন, খবরদার খবরদার, একটি গুনাহ আমি কখনো মাফ করব না। সেই গুনাহটি হলো কি? আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমার সঙ্গে যেন কাউকে শরীক করো না, অংশীদারিত্ব করো না, কখনো শিরক করবে না। শিরক গুনাহ আল্লাহ তাআলা আপনাকে আমাকে কখনো মাফ করবে না। এটা কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ তাআলা বলেন সূরাতুল আল ইমরান, সূরাতুন নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমরা শিরক করো না, শিরক গুনাহ ব্যতীত আম তোমরা যদি আমার সঙ্গে শিরক করো, অংশীদারিত্ব যদি করো, বান্দা শিরক করো না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শিরক গুনাহ মাফ করব না। শিরক গুনাহ ব্যতীত যত গুনাহ করবে, আল্লাহ তাআলা বলেছেন আমি যাকে ইচ্ছা আমি ক্ষমা করে দিব, মাফ করে দিব, কিন্তু সাবধান সাবধান, কখনো তোমরা শিরক গুনাহ করবে না। কার কথা? জোরে বলেন কার কথা? মুসলমান ভাইয়েরা আমার, এখন আসে শয়তান আমাদের কি বিভিন্ন ভাবে শিরক করে নেয়, আমরা বুঝতে পারি না। এই যে একত্রিশে ডিসেম্বর আসতেছে, আপনাকে আমার দ্বারা শিরক করাবেন, কিন্তু আপনার আমার কোনো হোশ নাই শিরক কিভাবে করতেছি। একত্রিশে ডিসেম্বর যারা থার্টি ফার্স্ট নাইট আমরা উদযাপন করি, একটি শোনো, এই একত্রিশে ডিসেম্বর যে আমরা পালন করি, এই জানুয়ারি মাস কোথায় থেকে আসলো? মুসলমান ভাইয়েরা আমার, আজ থেকে বহু বছর আগে রোম রোমেরা তারা পূজা করত, ওই পূজা যাকে দেবতা যাকে মানত তার নাম হলো জানুস। তার নাম কি বলেন? জানুস। মুসলমান ভালো করে বুঝবেন, রোম অর্থাৎ ইতালির মানুষেরা ওই যুগের মুশরিকেরা তারা পূজা করত, তার দেবতাকে তারা সেজদা করত। মুসলমান ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত ভাবে বলি, ভালো করে বোঝো যুবকেরা, তোমরা এই একত্রিশে ডিসেম্বর নাইট উদযাপন করো, কত বড় তোমরা আমরা মারাত্মক শিরক করি, আল্লাহ আমাদের খেয়ালও নাই, হুঁশও নাই। মুশরিকেরা এই দেবতাকে কি করত? মানত, তাকে পূজা করত। মুসলমান ভাইয়েরা আমার, একত্রিশে ডিসেম্বর যখন রাত যখন আসতো, রোমের মানুষের ঘরে বিশ্বাস হল পূর্বের যে বছর গেছে, এই পূর্ব বছরটি অর্থাৎ এই দু হাজার চব্বিশ একত্রিশে ডিসেম্বর রাত বারোটার আগে হলো চব্বিশ সাল। এই চব্বিশ সালে ওই দেবতার কৃপায়, দেবতার ওসিলায় তারা নাকি তার ভাগ্যের মালিক, তার ওসিলায় এই বছর নাকি সবকিছু তাদের ভালোভাবে উদযাপন হয়েছে, তারা সবকিছু পেয়েছে, তাদের জীবন মঙ্গল হয়েছে। বারোটার আগে পিছনের মাথাতে তারা হাত উত্তোলন করে তারা বলতো, দেবতা তুমি হলো ভাগ্যের মালিক, ও দেবতা পূর্বের বছরটি যেমন গেছে, রাত যখন বারোটা হয়ে যেত সামনের মুখে এসে বলতো, ও দেবতা আমাদের আপনার কারণে এই নতুন বছর যেন পূর্বের বছরের চাইতে যেন দ্বিগুণ যেন ভালো যায়। তাই দেবতাকে খুশি করার জন্য বারোটার এক মিনিট যখন হতো সামনের দিকে এসে যারা উচ্চ উদযাপন করত, নাচ গান করত। অর্থাৎ তাদের বিশ্বাস হলো দেবতাকে যদি আমরা যদি খুশি যদি না করি তাহলে দেবতা আমাদেরকে কিছুই দিবে না। বলেন নাউজুবিল্লাহ। সবকিছু দেওয়ার মালিককে জোরে বলেন, সবকিছু দেওয়ার মালিককে, হায়াতের মালিককে, মৃত্যুর মালিককে, রেজেকের মালিককে। ও মুসলমান, কোন দেবতা নয়। তাহলে বুঝে থাকলে বলুন তো, থার্টি ফার্স্ট যারা আমরা উদযাপন করি, পালন করি, এটা মুসলমানের এটা উৎসব না বিধর্মীদের এটা উৎসব? কার এটা? বিধর্মীদের কোন দিবস তো মুসলমান পালন করতে পারে না। যেখানে শিরক রয়েছে শিরক তো মুসলমান করতে পারে না। মুসলমান কিভাবে আপনাকে আমাকে শিরক করে নিতেছে? যদি শয়তান আপনাকে আমাকে মুসলমানদেরকে কিভাবে শিরক গুনাহ করাইতেছে। শয়তান যদি সরাসরি যদি বলতো তুমি একে সেজদা করো, তাহলে তো আমরা সেজদা করতাম না। দেবতাকে আমরা সেজদা করব? মুসলমান কি সেজদা করবে না? সেজদা করবে না। শয়তান যদি বলতো এই গাছটাকে সেজদা করো, মুসলমান সেজদা করবে না। সেজন্য শয়তান অনেক প্রকারের আকৃতি ধারণ করে। মুসলমান বুঝা বুঝবেন ভালো করে, শয়তান আপনার আমাকে একত্রিশে ডিসেম্বরে বারোটার সময় এই খাওয়ার মাধ্যমে, উদযাপন দিবস উদযাপনের মাধ্যমে, বিধর্মীদের কালচার আমরা পালন করার মাধ্যমে শয়তান আপনার আমার দ্বারা শিরকের মধ্যে ঢুকায় দিয়েছে। কিসের মধ্যে? শিরক গুনাহ। আর আল্লাহ তাআলা বলেছেন শিরক গুনাহ মাফ করবে না। বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই জাতি যেই জাতির সাদৃশ্য গ্রহণ করবে, আমি বিধর্মীদের আদর্শ গ্রহণ করলাম, আপনি বিধর্মীদের আদর্শ গ্রহণ করলেন, তাকে অনুসরণ করে চললেন, তাদের দিবসে আপনি গেলেন। একত্রিশে ডিসেম্বর মুসলমানের দিবস না, এই একত্রিশে ডিসেম্বর পালন ডিসেম্বর পালন করার জন্য, উদযাপন করার জন্য যারা যাবে, ভালো করে বুঝবেন, আল্লাহ রসুল বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের সাথে কাল কিয়ামতের দিন হাসর নাসর হবে। কত বড় মারাত্মক কথা চিন্তা করছেন। একত্রিশে ডিসেম্বর যুবকেরা পালন করবেন না বাড়িতে থাকবেন? কোনটি? হ্যাঁ, বাড়িতে। এবং গার্জেন যারা তারাও সচেতন হন, গার্জেন যারা তারাও সতর্ক হন। সন্তানদেরকে টাকা পয়সা দিয়ে গুনার কাজ করায় না, এই সন্তানই আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। কি করবে? এই সন্তানই আপনাকে আমাকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। ভাইরা আমার, আল্লাহ তাআলা শয়তানের বিষয়ে আমাদেরকে সাবধান করে দিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ তোমরা কি করো না, অনুসরণ করো না। শয়তানের পথ তোমরা, ওই পথে তোমরা চলো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চিত রূপে শয়তান আমাদের কি, তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তো সব কিছু আউট করে দিয়েছেন। এরপরও যদি কাল কিয়ামতের দিন বলি যে না না আমি তো বুঝি নাই, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা সব কিছু আপনার আমার সামনে উপস্থিত করবেন।
ভাইরা আমার, তাহলে আমাদেরকে প্রথম কাজ হলো নামাজি হলো। কি হতে হবে? ইসলাম কায়েম করতে হবে। করতে হলে কি করতে হবে বলেন তো? নামাজ, নামাজি হতে হবে। নামাজ যখন মানুষ আদায় করবে, ওই মানুষ যখন ইসলাম সম্পর্কে অবগত বুঝবে, তখন তার দ্বারা কোনোদিন গুনার কাজ হবে না। তার দ্বারা কি হবে না? কথা বলেন, গুনার কাজ হবে না। আজকে আমাদের দেশে দেখেন, এই যে চালু হইতেছে দুর্নীতি, দুর্নীতি কি বন্ধ হয়েছে? কথা বলেন, ঘুষ কি বন্ধ হয়েছে? হত্যা কি বন্ধ হয়েছে? ধর্ষণ কি বন্ধ হয়েছে? কথা বলেন না কেন? কিছু বন্ধ হয় নাই। যখন আপনি কোরআনের আইন ব্যবস্থা কায়েম করবে সংসদের মধ্যে, সব কিছু বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সংসদের মধ্যে যদি